বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তালহা মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। তালহা মোটরসের নতুন আরেকটি কালেকশন নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ সুলাইমান শেখ। তো বন্ধুরা, নতুন কালেকশন হচ্ছে বেনেলি কোম্পানির গাড়ি, 165 সিসি গাড়ি। এটা কিন্তু বন্ধুরা গরিবের MT-15 বললেই চলে। গাড়িটা একদম ফ্রেশ গাড়ি। দেখেন বন্ধুরা, সামনের হেডলাইটটা, মাঠগার্ড দেখেন, যে টায়ার দেখেন, গাড়িটা কিন্তু সুপার ফ্রেশ গাড়ি। দেখেন বন্ধুরা, আপনি নিজেরা দেখলে বুঝতে পারবেন গাড়িটা কীরকম আছে, একদম ফ্রেশ। এই গাড়িটা মার্কেটে কিন্তু 2,50,000 টাকা, 165 সিসি গাড়ি। এই গাড়ি কিন্তু ফুল টাকা নাম্বার, আমাদের সিরাজগঞ্জ নাম্বার। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন তালহা মোটর সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ সদর, কাজীর রাস্তা মোড়, তেলের পাম্পের 100 গজ পশ্চিমে। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আপনারা ফোনে যোগাযোগ করে নিতে পারেন, একদম ফ্রেশ। এই গাড়িটা কিন্তু এফআই গাড়ি, FI engine, double hydraulic, একদম ফ্রেশ। সিরাজগঞ্জ নাম্বার, ফুল টাকা নাম্বার। হ্যান্ডেলটা দেখাচ্ছি আপনার। গাড়ি চলা হচ্ছে 19,000 কিলো চলা। এটা কিন্তু 19,000 কিলো জেনুইন চলা। আর এই গাড়ি কিন্তু মিটার কিন্তু আসলে কমান যায় না, তাই না গাড়ির। সকালবেলা দেখেন আপনারা। তো বন্ধুরা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।